আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি হাসিবুর রহমান, ব্রুনাই প্রবাসী। তো অনেকে জানতে চেয়েছেন যে ব্রুনাইতে কি ড্রাইভিং ভিসায় আসা যায় কি না, বা আসা গেলেও সেটা কিভাবে, ঠিক আছে? তো এই বিষয়ে আমি আলোচনা করব। অবশ্যই ভিডিওটা না টেনে পুরোপুরি দেখতে থাকুন এবং আশা করি দেখবেন, দেখলে অবশ্যই অনেক উপকৃত হবেন, আপনাদের বুঝতে সহজ হয়। কারণ আপনাদের জন্য কষ্ট করে ভিডিও বানাই, ঠিক আছে? আপনারা যদি না দেখেন পুরোপুরি ভিডিওটা অনেক কিছুই বুঝতে পারবেন না। তাই অনুরোধ রইল যে আপনারা ভিডিওটি পুরোপুরি দেখবেন ইনশাআল্লাহ। তো আসলে বিষয়টা হচ্ছে কি, অন্য অন্য দেশের মতো এই দেশটা না, সেটা কীরকম, ধরেন সৌদি আরব, দুবাই, কুয়েত, কাতার বা অন্য অন্য যে বড় বড় কান্ট্রিগুলো আছে সেখানে কিন্তু ড্রাইভিং ভিসা অ্যাভেলেবল পাওয়া যায়। এই দেশে কিন্তু সেরকম না। কারণ হচ্ছে ওই দেশে ওই দেশের মানুষগুলো একদম শৌখিন শৌখিন, ঠিক আছে? ড্রাইভার নিয়োগ দিয়ে তারপরে তাদেরকে দিয়ে গাড়ি চালায়, আর তারা নিজেরা গাড়ির ভিতরে বসে বিভিন্ন জায়গায় ঘুরতে যায়, বা ছেলে মেয়ে আছে তাদেরকে স্কুলে নিয়ে যাওয়া আসা হয় এরকম, ঠিক আছে? আর এই দেশে এই দেশে প্রত্যেকটা লোক প্রত্যেকটা লোকের গাড়ি আছে, ব্যক্তিগতভাবে গাড়ি আছে। এদেশে প্রত্যেকটা লোক প্রত্যেকটা নিজেই ড্রাইভ করে, আলাদাভাবে ড্রাইভার প্রয়োজন হয় না, ঠিক আছে? বা একটা জিনিস শুনলে আশ্চর্য হবেন, এই ব্রুনাইতে বাংলাদেশে যেরকম একজন মানুষের দুইটা তিনটে করে মোবাইল ব্যবহার করে, এই ব্রুনাইতে ঠিক সেরকম এক একটা লোক দুইটা তিনটে করে গাড়ি আছে, তারা গাড়ি ব্যবহার করে, ঠিক আছে? আপনি যদি ড্রাইভিং বিষয়ে আসতে চান আসতে পারবেন, কোনো সমস্যা নাই। তবে কোনো কোম্পানির মাধ্যমে আসতে হবে, কোম্পানি গাড়ি চালাতে হবে, সেভাবে আপনার ড্রাইভিং ড্রাইভিং ভিসায় আসতে হবে। আপনি সরাসরি কোনো হাউজিং হাউজিং যে ড্রাইভিং হাউস ড্রাইভিং এরকমভাবে কোনো সিস্টেম এদেশে নাই। আপনি কোনো কোম্পানির মাধ্যমে হয়তো বা আসতে পারবেন, সেই ক্ষেত্রে আপনার কোম্পানির সাথে যোগাযোগ করতে হবে যে ড্রাইভার লাগবে কিনা। যদি আপনার কোনো আত্মীয় স্বজন থাকে সেই ক্ষেত্রে তার সাথে যোগাযোগ করে আপনি হয়তো তার মাধ্যমে আসতে পারবেন, ঠিক আছে? আদারওয়াইজ আপনি সরাসরি অন্য কোনোভাবে সহজে আসতে পারবেন না, খুব কঠিন। আর একটা সিস্টেম আসা যায়, সেটা এই দেশে যে কোনো একটা ভিসা যে কোনো একটা ভিসা নিয়ে আসবেন, আসার পরে কোম্পানি যদি গাড়ি ড্রাইভার লাগে তাহলে আপনি সেখানে নিয়োগ দিতে পারবেন। যদি আপনার বাংলাদেশে অনলাইন লাইসেন্স থাকে, যে লাইসেন্সটা অনলাইনে সার্চ সার্চ করলে পাওয়া যায় সেরকম একটা লাইসেন্স লাগবে। লাইসেন্সের মেয়াদ থাক বা না থাক সমস্যা নাই, কিন্তু আপনার অনলাইন করলে যত অনলাইন সার্চ করলে পাওয়া যায় এমন একটা লাইসেন্স লাগবে, সেই লাইসেন্স থাকলে আপনার জন্য সুবিধা হবে, ঠিক আছে? যখন কোম্পানিরই বলবেন যে আমি ড্রাইভার, আমি ড্রাইভিং ছিলাম বাংলাদেশে, ড্রাইভার ড্রাইভ করেছি, তখন তো আপনার প্রমাণ নাই। এই জন্য লাইসেন্স থাকলে লাইসেন্সটা শো করালে আপনার জন্য সুবিধা হবে, সহজ হবে, ঠিক আছে?
তো এই হলো বিষয় ভাই। যদি আপনাদের কোনো বিষয় আর কোনো বিষয় জানা থাকে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন, যে কোনো তথ্য আমি দেবো ইনশাআল্লাহ। আমি আপনাদের জন্য অনেক কষ্ট করে কষ্ট করে ভিডিও বানাই, ভিডিওতে একটা লাইক করবেন এবং আপনাদের মতামত কমেন্টে জানাবেন। আশা করি আমি উপকৃত হব এবং আমি উৎসাহ হলে আপনাদের জন্য আরও নতুন নতুন ভিডিও বানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ, ঠিক আছে? তো প্রিয় বন্ধুরা, একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর যদি কোনো বিষয় জানার থাকে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন, আমি পরবর্তী ভিডিওতে সেই বিষয়ে আমি আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এই এই যে গাড়িটা, এই গাড়িটা আমাদের গাড়ি, এই গাড়িতে আমরা এখন এখন যাব, ঠিক আছে? এই গাড়িতে ini berapa?
YouTube ta.
হ্যাঁ, ini dua tangga. তো আমরা একটা, এটা কি, এটা নাম কি দেই হয়েছে, ওকে, জিরো সুগার। আমাদের সাথে থাকুন ভাই, আমাদের ভিডিওতে একটা লাইক দিবেন, অবশ্যই লাইক দেবেন, আর আপনাদের মতামত কমেন্টে কমেন্ট বক্সে জানাবেন, ঠিক আছে?